বৃহস্পতিবার দিবাগত রাত তথা শুক্রবার রাতের আমল। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তার ১০০টি প্রয়োজন পূরণ করবেন, এর মধ্যে ৭০টি আখিরাতে এবং ৩০টি পৃথিবীতে। শুক্রবার রাতের তাহাজ্জুদ আদায়ে দোয়া করলে ইনশাআল্লাহ কবুল হবেই হবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, ৫টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১. শুক্রবারের রাত। ২. রজবের প্রথম রাত। ৩. শাবে বরাত, অর্থাৎ শাবানের ১৫ তারিখের রাত। ৫. ঈদের রাত, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। হজরত ইবনে আব্বাস থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। হে মহান রব, আমাকে সহ সকলকে আমল করার তাওফিক দান করুন। আমিন, আমিন।